শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি এই যে দাঁড়িয়ে আছি, তো এখনও চাদর খুলিনি, চাদর গায়ে দাঁড়িয়ে আছি। আর পাশে বাবা সকাল সকাল আজকে পুকুরে মাছ ধরছে, কারণ পুকুরটা আজকে মানে কালকে জল দিয়েছে জমিতে, তো পুকুর পুরো খালি হয়ে গেছে। তো এখনও চারিপাশে মেঘলা মেঘলা ভাব আছে, দুদিন আগে বৃষ্টি হয়েছে, এখনও মানে ভালোভাবে মেঘের রেশটা কাটেনি। এই যে আলু গাছ আছে এখানে, তো আমি এখানে কিছুটা আলু পাতা তুলবো। আলু পাতা, এই আলু পাতাটা তুলছি কারণ আমাদের বাড়িতে একটা ছাগলের মতো মুরগি আছে, কারণ মুরগিটা সব মানে পাতা খেতে ভালোবাসে, হচ্ছে ভাত সেরকম খায় না, বেশি তো পাতাই খায়। কিছুটা পাতা তুলে নিয়েছি, এখনও ওই পাশে ধনে পাতা তুলবো, ধনে পাতাও খাবে, ও খেতে ভালোবাসে। ওই যে দাঁড়িয়ে আছে, আর এই যে ভাত খাওয়ার জন্য কামড়া কামড়ি করছে, গাড়ির মধ্যে উঠে যাচ্ছে। ওকে দিয়ে দে না আলাদা করে,
আয় আয় আয়, একটা ভাত দে না।
দাঁড়া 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 দাঁড়া, দিচ্ছে ওখানে। বাবা এত ঠান্ডা লাগছে। এই যে ধনে পাতা, ধনে পাতাগুলো পুরো ঝেঁপে গেছে, তো অল্প করে তুলবো, গোটা গোটাই খেয়ে নেবে। কেটে দেবো কিন্তু এখন কাটার সময় নেই, এই জন্য গোটা গোটাই তুলে দেবো। বাবা এই যে তুলেছি, এনে আয় আয় আয়, এনে এনে এনে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এ নাও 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 নাও। এই যে খাওয়া শুরু করে দিয়েছে। পুচে দেবো নাকি, ফেলে দিচ্ছিস কেন? এই যে খেয়ে নিল, পুরো পাতাটা খেয়ে নিচ্ছে। আবার গোটা গোটা পাতা খেয়ে নিচ্ছে সত্যি সত্যি। তুই ছাগল না মুরগি রে? ধনে পাতাই বেশি খেতে ভালোবাসে। খা না, লজ্জা করছে বসে আছি বলে। পোকা টোকা সব খেয়ে নিচ্ছে, পাতাগুলো পরে খেয়ে নেবে, এখন দিয়ে রেখেছি।
বোট বাসাবো এখন না পরে।
পাতাটা পুরো খেয়ে নেবে, এখন খেতে পারছে না ঠিক মতো। কুচা দেবো একটু পরে। তো আমাদের পুকুরের জল পুরো শুকনো হয়ে গেছে, আজকেও পাশে আবার জল দিচ্ছে, ধানের জমিতে জল দিয়েছে বলে। এখনও গায়ের থেকে সবাই জ্যাকেট খুলে নিয়ে বাবা সকাল সকাল মাছ ধরছে। কি মাছ ধরছে দেখি একটু, দেখি তোর ঠাকুরদা কি মাছ হয়েছে দেখি।
এই যে একটা বাইক আছে।
চিংড়ি মাছ,
না
চিংড়ি মাছ আছে পরে।
হ্যাঁ,
দেখি দেখি পাটি
বাবা মুড়ি গেল।
ছোট পুঁটি মাছ পড়েছে তো, এখন খুলে দেখা যাচ্ছে না, পরে দেখবো। জলটা পুরো শুকনো হয়ে গেছে, পুরো খালি হয়ে গেছে, পাতা হয়ে গেছে।
মাছটা ধুতে হবে। মাছ ধরবো, মাছ ধরবো।
আজকেও কি বৃষ্টি হবে নাকি? কুয়াশা কুয়াশা চলে এসছে সকালবেলা।
কেন জল?
এই কি মাছ এটা? পোনা মাছ। এই ব্যাগটা নিয়ে যাচ্ছে গু, চাকুতে মাছ পেয়েছে।
আচ্ছা ওইদিকে তো ওই মাছ, শোল মাছ পড়েছে।
ওই দিকে যা, ওই বড় মাছ পড়েছে, ছোট ছোট ছোট।
এটা নেতা, এটা নেতা।
আমাকে দে।
ওই ছোট মাছ, কুচি কুচি মাছ। ওই যে ধরেছে, ধরেছে।
পোনা মাছ হয়েছে একটা, একটু বড় মাছ পড়েছে।
ওই জলে বসে আছে।
এখন শীতকালের সময় পুকুরে মাছ পড়তে যায় না, ঠিক আছে জল পড়ছে, আবার পুকুর ভর্তি হয়ে যাবে আজকে, জল দিচ্ছে সারাদিন ভর্তি হবে। পুকুরে জমিতে একটা সেচ দিয়েছে, তাতেই পুকুর খালি হয়ে গেছে। এখনো তো পুরো চাষ বাকি আছে।
বাবা, আমরা যাবো কোথায়? ওখানে
এই কাদায় ঢুকে আছে, জুতো পরে নেমেছিস কেন?
তো এখানে মাছগুলো
এখানে বসে আছি, বাবা মাছ ধরছে, বসে বসে দেখছি, ঠান্ডাও লাগছে, মনে হচ্ছে আজকেও আবার বৃষ্টি আসবে।
বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়েছে।
তুই কোথায় ঢুকেছিস? পুরো খেজুরের কাটার ভিতরে ঢুকে গেছিস। এই মাথায় ঢুকে গেলে বুঝবে, ঠিক আছে?
ঠিক আছে, এই যাচ্ছে পাইপের উপর কে ও কানে বাড়ি দিবে একদম, ডাকানে বাড়ি একদম। পেট মোটা মাল টেম্পু।
এটা কি মাছ? টেম্পু, টেম্পু এর মাছের মতো লাগছে। মাছ পড়বে না কেন? ছোট বড় সব নিয়ে নেবো, ঠিক আছে?
হ্যাঁ, আমরা ছোট গুলো নেবো,
2-3 মাস ধরে মাছ ধরছি, 3 মাস ধরে মাছ পড়ে না পুকুরে।
আমাদের ছোট মাছ নেবো না।
তেলাপিয়ার বাচ্চাগুলো ছেড়ে দে চিকু।
বাবা, আমি ফেলবো, আমি ফেলবো।